কোরআন শোনার জন্য কোরআনের পাগল পারা হয়ে একমাত্র মানুষ এই মাটির বিছানাকে গ্রহণ করে কোরআনের মহব্বতেই বসে, যদিও নিজে একটু হিসাবও করে না যে আমি কোন জায়গাতে বসে গেছি। অন্য কোনো ময়দানে এইরকম ভাবে মানুষকে রাত 11টার পরে চুপচাপ করায় মাটিতে বসানো অন্য কোনো আয়োজনে সম্ভব নয়। বিবেচনা করেন, ভালো করে বিবেচনা করেন। আপনার এলাকার এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব আপনাকে দাওয়াত দিচ্ছে ওনার বাড়িতে, আপনিও মহব্বতে গেছেন জামা কাপড় পরে। যাওয়ার পরে ওনার বাড়িতে সোফা আছে, ওনার বাড়িতে চেয়ার আছে, ওনার বাড়িতে কিছু না থাকলে টুল আছে, ওনার বাড়িতে কিছু না থাকলেও হয়তো বা বেঞ্চি আছে, কিন্তু এইগুলা একটাতেও না দিয়া সিমেন্টের কাগজ পাইরে বারান্দার সামনে আঙ্গিনাতে বলছে, এই জায়গায় বসেন, আপনাকে খাবার দেওয়া হবে। আপনি কি বলবেন? বলবেন যে বাবা, ভুল করে জীবনে একবার আইছি, কিন্তু আমি সহ আমার বংশকে ওসিয়ত করে যাব, তুমি ডাইকে নিয়ে এসে সারের পলিথিনের মধ্যে বসায়া আমার যে অপমান করলে, আগামী নির্বাচনে তার ঠেলা টের পাবে। বলবেন না ভাই? এই জন্য কোন জনপ্রতিনিধি তো দূরের কথা, কোন সুস্থ বিবেক সম্পন্ন মানুষ এইরকম করে বসাবেই না। কিন্তু আপনি একটু খেয়াল করে দেখেন, ইশার নামাজের পরে সবচেয়ে সুন্দর পোশাকটা পরে আপনার ওই পরিচ্ছন্ন জামা কাপড় নিয়ে এই চাঁপাইনবাবগঞ্জের মাঠে ধুলা বালি ময়লা কাপড়টা কি নাকি কিচ্ছু বিবেচনা করেন নাই, কোরআন শোনার জন্য আপনি এসে বসে গেছেন। আমি বলার পরে আপনাদের কেবল স্মরণ হচ্ছে, এটা অন্য কোনো আকর্ষণে নয়, এটা কোরআনের আকর্ষণে, ঠিক কি না? আপনি বিবেচনা করে দেখেন, আজকে রাজনৈতিক যেগুলো সমাবেশ বাংলাদেশে হয়, এইরকম একটা ময়দান ভরানোর জন্য যারা রাজনীতি করে তারা জানে কি পরিমাণ খরচ হয়, রাত্রে না দিনে? কে রাত্রে না দিনে? প্রথমে দেওয়া লাগে শাড়ি, তারপরে দেওয়া লাগে লুঙ্গি, তারপরে দেওয়া লাগে গেঞ্জি, তারপরে দেওয়া লাগে মাথার ক্যাপ, তারপরে দেওয়া লাগে বিরিয়ানির প্যাকেট, তারপরে দেওয়া লাগে গাড়ি ভাড়া, তারপরে দেওয়া লাগে পকেট মানি 500, তারপরেও মাঠে লোক নাই। কথা বলেন। কিন্তু এই জায়গায় যারা আসছে, কোনো খাওয়াটাও তো দূরের কথা, উল্টা নিজের পকেটের টাকা খরচ করে আসছে, ঠিক না? এটা কোরআনুল করিমের আকর্ষণ। এটাই প্রমাণ করে যে বান্দাকে যদি সত্যি সত্যি কোরআনের সাথে সম্পর্ক করায় দেওয়া যায়, পুরা দুনিয়া কোরআনের বিধান দিয়া ঠান্ডা করে দেওয়া সম্ভব, ঠিক কি না? ঠিক বলছেন আবেগে, এবার একটু বিবেক দিয়ে ভাবেন।